আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি সুনান ট্রেডার্সে, আর আমার সাথে শপের প্রোপাইটার বিপ্লব ভাই আছে। আর আজকে কালোর মাঝে সে একা আছে, তো বোঝাই যাচ্ছে আজকের ভিডিওতে আমরা হচ্ছে সব হচ্ছে গিয়ে রড আয়রনের প্রোডাক্ট বলি বা ব্ল্যাক ব্ল্যাকের মধ্যে যে, হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড বললেন যাই, সো ব্ল্যাক প্রোডাক্টগুলো দেখাবো, যেখানে আপনার বিভিন্ন ধরনের হ্যাঙ্গার থাকবে, রাউটার স্ট্যান্ড, জায়নামাজ স্ট্যান্ড, স্পাইস অর্গানাইজার, এই ধরনের ড্রাম বাস্কেট, তারপরে হচ্ছে shower caddy, plate rack, kitchen rack, মানে কি নাই অ্যাকচুয়ালি।
ব্ল্যাক ডায়মন্ড বলি, টোটালি ব্ল্যাক থাকবে আপু।
হ্যাঁ, তার মধ্যে দু একটা চকলেটও বেরোয় যেতে পারে। সো এগুলোর দাম দস্তুর জানবো, তবে চলুন তার আগে আমরা একটু সব লোকেশনটা বলি। সুনান ট্রেডার্স শপ নাম্বার হচ্ছে একাশি, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি। আর এখানে দুটো হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট পারচেজের সুযোগ থাকবে। বিপ্লব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন আপু?
আমি ভালো আছি বিপ্লব ভাই। সো আজকে প্রোডাক্ট হিউজ, শুরু না করলে শেষ করতে পারবো না আসলে।
জি না না, হ্যাঁ, তবে একটা কথা বলে নি শুরুতে, আমাদের এখানে যেগুলো আছে মোটামুটি সবই আমাদের বাংলাদেশি।
আমার মনে হয় আমার হাতের কাছে যেটা আছে, প্লিজ প্লিজ স্যার।
তবে বাংলাদেশি পণ্য যে এত ভালো করতে পারে আলহামদুলিল্লাহ, এটা অবিশ্বাসযোগ্য, মানে বিশ্বাসযোগ্য না।
হুম,
এত ভালো, এত ভালো প্রোডাক্ট করছে, আপনার হাতে নিলে বুঝতে পারবেন ইনশাল্লাহ কোয়ালিটি কিরকম।
এত সুন্দর। আচ্ছা, কোয়ালিটি কি?
তো এক এক করে শুরু করি সামনে থেকে।
ওকে ডান। বিসমিল্লাহ বলে শুরু করছি আমরা হ্যাঙ্গার দিয়ে, ওভার the ডোর হ্যাঙ্গার
যে এটা একটা হচ্ছে আপনার hanger দিয়ে শুরু, হ্যাঁ ডোর হ্যাঙ্গার, এটা সিঙ্গেল এবং ডাবল দুইটাই হবে, ঠিক আছে।
দুইটাই আছে।
সিঙ্গেল বলতে শুধু এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ, আর ডাবলটা হচ্ছে উনিশ, ঠিক আছে।
সিঙ্গেল কয় হুক? এগারো না দশ? দশ হুক কত?
জাস্ট এভাবে বসাই দিবেন, আর কোনো কাজ নেই।
হ্যাঁ, দশ হুক সিঙ্গেল, এটার দাম।
হ্যাঁ, এটার দাম থাকবে হলো তিনশো আশি টাকা, আর বড়টা থাকবে হলো পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তারপরে হচ্ছে উনিশ হুক পাঁচশো টাকা, ঠিক আছে।
জি। এরপরে রাউটার স্ট্যান্ড, এটা ছাড়া তো চলেই না এখন আপু, এই যুগে এটা ছাড়া হয় না।
রাউটার স্ট্যান্ড, হ্যাঁ
রাউটার স্ট্যান্ড, এটা প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, দেয়ালে হ্যাঙ্গিং করতে পারবেন এই যে আপু, ঠিক আছে।
ওকে, আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে একটা কিতাব স্ট্যান্ড বা জায়নামাজ স্ট্যান্ড যাই বলি না কেন, এটা সবাই এটার ব্যাপারে সুপরিচিত।
তারপরে হুম,
তারপরে একবার দামটা বলে দিব, এটা প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, স্পাইস অর্গানাইজার, হুম ইয়েস, এটা স্পাইসও দিতে পারবেন, আবার চাইলে বারান্দায় ড্রিল করে কেউ গাছের টবও রাখতে পারবে।
আর এটা হচ্ছে হ্যাঁ, এটা মশলার জন্য, এটা কিন্তু আপনি দেয়ালে লাগাতে পারবেন আপু, ঠিক আছে। আর হ্যাঁ, জি জি জি, রাইট। এখানে আপনি আড়াআড়ি করে ছোট বয়ম হলে দুইটা রাখতে পারবেন, আর যদি বড় হয় তাহলে একটা করে রাখতে পারবেন এভাবে।
দাম পড়ছে,
তার দাম থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, অনেক হেভি। ওই যে বললাম না যে বাংলাদেশি পণ্য যে এত ভালো করতে পারে।
ইয়েস, রড আয়রন। আচ্ছা, তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে খুব পপুলার একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে ঢাকনা অর্গানাইজার।
হ্যাঁ, এটা হচ্ছে ঢাকনা স্ট্যান্ড, এটা সবাই জানে, ঠিক আছে।
কয়টা ঢাকনা রাখতে পারবো?
এটা হলো আপনার ছয়টা আপু, ছয়টা ঢাকনা রাখতে পারবেন।
দাম
এটা প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এরপরে যেটা দেখাবো এটা হলো plate rack, single plate rack. এই যাবো একটা ট্রে, ট্রে সহ সিঙ্গেল প্লেট র্যাক, শুধু প্লেট এবং হাফ প্লেটগুলো রাখতে পারবেন।
ট্রে সহ, এটার দাম
এটা দাম থাকবে আপু চারশো পঞ্চাশ টাকা। এরপরে যেটা দেখাবো এই যে, সেটা হচ্ছে আপনার টপ স্ট্যান্ড, টপ, এটা হলো সিঙ্গেল, সিঙ্গেল দশ, হ্যাঁ, দশ বাই দশ স্কোয়ার শেপ।
যেটা দেখাবো আমরা সেটাই কমবে, কোনো অসুবিধা নাই। সিঙ্গেল টপ দশ ইঞ্চি, দশ বাই দশ, কত দাম?
হ্যাঁ, এটা দাম থাকবে হলো আপনার চারশো পঞ্চাশ টাকা।
হুম, ফাইন।
আর এরপরে যেটা আছে এটা হলো আপনার, না এটা হচ্ছে পনেরো, পনেরো বাই দশ।
দশ বাই দশ, আচ্ছা পনেরো বাই দশ, তার মানে এটা সাত ইঞ্চি সাইজের দুইটা টব রাখতে পারবেন।
হ্যাঁ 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 আমি একটু মেপে দিই তাহলে অনেকে কনফিউজড যেন না হয়।
হ্যাঁ
এই যে ভাইয়া পনেরো, ঠিক আছে,
আচ্ছা, পনেরো বাই
এই যেটা হচ্ছে পনেরো, পনেরো বাই নয়, ঠিক আছে, ওই তো নয় দশ যাই বলি, পনেরো, এটা লম্বাটাই শুধু বললাম, পনেরো আছে।
পনেরো বাই কত? নয়, ওই তো ওই, হ্যাঁ হ্যাঁ।
এটার প্রাইস থাকবে হলো আপনার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
তারপরে যেটা তিনটা সাত ইঞ্চি বা কয় ইঞ্চি দেখি আগে একটু মাপদান তো, বিশ, তার মানে নয় ইঞ্চি সাইজের তিনটা টপ বসাইতে পারবেন, যেহেতু এই পাশে নয় আর ওদিকে নয় ইঞ্চি সাইজের তিনটা টপ বসাতে।
হ্যাঁ, এটা হলো বিশ ইঞ্চি আপু, এই যে বিশ, ঠিক আছে, হ্যাঁ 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 নয় ইঞ্চি সাইজ, রাইট, হ্যাঁ বিশ, বিশ ইঞ্চি, এটা প্রাইস থাকবে হলো সাতশো পঞ্চাশ টাকা।
ওকে,
এরপরে আছে আপু আর একটু বড়, এটা হচ্ছে আপনার পঁচিশ ইঞ্চি।
ওরে
এই যে ভাইয়া পঁচিশ, এটা আছে পঁচিশ ইঞ্চি, এটার দাম থাকবে,
এটাই দশ ইঞ্চির, সরি দশ ইঞ্চির না, এটা বোধ হয় যেহেতু পঁচিশ, তার মানে আপনি হচ্ছে গিয়ে একটু হিসাব করে নেবেন সাত ইঞ্চি বা আট ইঞ্চি বা নয় ইঞ্চি কয়টা বসাইতে পারেন।
জি হ্যাঁ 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 এটা দাম থাকবে হলো তিন নং সাতাইশ।
তিন নং সাতাইশ না আছে পঁচিশ, তার মানে এটা আট ইঞ্চি সাইজের তিন আটা চব্বিশ, আট ইঞ্চি সাইজের তিনটা টপ বসবে।
হ্যাঁ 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 ইজিলি বসবে আর কি। হ্যাঁ, এটা হলো আপনার আটশো পঞ্চাশ টাকা।
ফাইন।
এর চাইতে একটা বড় আছে আপু, আপু এটা রিকোয়েস্টটা না, এটা আমার কাস্টমার বলছে যে ভাই আরো বড় আছে কি।
হ্যাঁ এটা কত অর্ডার?
হ্যাঁ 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 একসাথে যদি রাখতে চান, এটা থার্টি ফাইভ আপু, পঁয়ত্রিশ ইঞ্চি, হ্যাঁ দশ ইঞ্চি, চার চার, হ্যাঁ পাঁচটা বসাতে পারবেন জি।
হ্যাঁ এটা একদম পুরো বারান্দা জোড়া, সুন্দর। দেখেন তো কত, তার মানে এটা দশ ইঞ্চির চারটা, অ্যাটলিস্ট দশ ইঞ্চির চারটা টপ বসাইতে পারবেন, অথবা আট ইঞ্চি করে বসাইলে পাঁচটা বসাইতে পারবেন।
এটা প্রাইস থাকবে হলো এক হাজার পঞ্চাশ টাকা। এটাই সবচেয়ে বড়, আর বড় হয় না, তাও রিকোয়েস্ট না আপু, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা এরপরে আমরা এই যে আপনার গ্লাস,
এই যে এটা, এটা হচ্ছে আপনার এমনি নর্মালি স্পুন হোল্ডার তো অনেক দেখেছেন, এগুলো হচ্ছে আপনার খুন্তি রাখার জন্য, যে বাসা বাড়িতে রান্না করে যে, না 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 আপু অনেক মজবুত, একটু ধরবেন আপু, অনেক মজবুত।
অ্যাকচুয়ালি তো স্পুন হোল্ডার, হুম, লড়ে চড়ে পড়ে যাবে না, অনেক ওয়েট। হুম, না আমি ধরবো না, অনেক ওয়েট।
অনেক সময় হয় না যে বড় খুন্তিগুলো আসলে অ্যাকচুয়ালি রাখা যায় না।
হ্যাঁ রাখলে এই যেমন আমি আপনাদেরকে বলি, একটা এক্সাম্পলই দেই, অনেক সময় আছে, এটাকে আমি ছোট করছি না, বাট আমি জাস্ট একটু দেখাই, এখানে অনেক সময় ভারী যদি দুই তিনটা রাখা হয় না, সো অনেক সময় একটু কাত হয়ে পড়ে যায়, যেদিকে টাল থাকে ওদিকে হয়তো বা ইয়াটা পড়ে যায়, বাট এটার মধ্যে পড়বে না।
হ্যাঁ না, কাত কাত হয়ে পড়ে যায়, হ্যাঁ কিন্তু এটার মধ্যে সেটা হবে না, জি সেটা হবে না। এটা অনেক বড় বড় সাইজের রাখে, বড়টা ইঞ্চিটা বলে দিয়ে দশ ইঞ্চির মতো আছে।
সবচেয়ে বড়টা কত? এটার দাম শুধু আটশো পঞ্চাশ স্পুন হোল্ডার, মানে এটার মধ্যে ভাতের তরকারি চামচগুলো রাখতে পারবেন।
এটা প্রাইস থাকবে হলো আটশো পঞ্চাশ টাকা। আর যেটা ছোট এটা হলো ছয় ইঞ্চি, হ্যাঁ সব এটা আপনি যত লোড দেন কোনো সমস্যা নেই, ঠিক আছে।
এটার দাম
এটা দাম থাকবে ছয়শো পঞ্চাশ, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা এখানে স্পুনের কথা যখন বলছি, ছোট্ট একটা আইটেম আছে যেটার মধ্যে কাঁটা চামচ, চায়ের চামচ, ব্রাশ, কলম সব রাখতে পারবেন। এটার দাম তিনশো টাকা
এটা হলো আপনার তিনশো টাকা। আর এটা হচ্ছে আপনার ওই যে বেসিনে কলের সাথে লাগিয়ে রাখি, এটা প্রাইস থাকবে আড়াইশো টাকা।
লাগানোর জন্য। এটার দাম আড়াইশো টাকা। এখানে ফলের ঝুড়ি দেখতে পাচ্ছি সিঙ্গেল, এটা কি একই সাইজের নাকি?
একই সাইজের দুইটা, হ্যাঁ হ্যাঁ একই সাইজের দুইটা, দশ ইঞ্চি সাইজ, এটা প্রাইস থাকবে তিনশো টাকা।
একই সাইজের। কত?
তবে একটা কথা বলার আছে আপু, এই পণ্যটা আলাদা যারা নেবেন তারা তিনশো টাকা প্রাইস আমি বলে দিলাম, কিন্তু এই বাস্কেটগুলো যারা নেবেন, বাস্কেটগুলো অনেক সময় হয় না যে আলু, পেঁয়াজ, রসুন কিংবা অন্যান্য ফ্রুটস রাখেন, এগুলো রেখেও যদি কারো জায়গা না হয় তাদের জন্য একটা করে আমি গিফট দিয়ে দেবো এটার সাথে, যে কোনো সাইজ, আপনি চার তাকের নেন আর পাঁচ তাকের নেন, এই তিনশো টাকার একটা ফলের ঝুড়ি গিফট থাকবে, ঠিক আছে?
তিনশো টাকা। হ্যাঁ প্লিজ বলুন। হুম হুম যে সাইজে, মানে কি যে কোনো সাইজের, তিন তাক চার তাক যেটা। ওহ চমৎকার, আজকের ভিডিওতেও গিফট থাকবে, অসাধারণ।
এই জন্য এটা রাখেন। জি,
আচ্ছা, এরপরে আমরা এখানে থাকা কিছু আয়রন রডের রিজনেবল প্রাইসের হচ্ছে র্যাক দেখাই দিই।
এরপরে আমি জি, এটা হচ্ছে আপনার দেয়ালে লাগাতে পারবেন, তিন তাকের হবে আপু, ঠিক আছে?
হুম জি
তিন তাকের হবে। এটা একটু উচ্চতাটা আমি প্লিজ দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, অনেকের হাইটটা জানার আগ্রহ আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বাইশ, আর চওড়াটা হবে আপনার চোদ্দ আপু,
তো হাইটটা কেমন? বাইশ। আর চওড়াটা কেমন ভাইয়া? না এটা তো হচ্ছে ইয়া মানে আড়াআড়ি, আর ডেপথ কত?
এটা হচ্ছে নয়, নয় নয় চোদ্দ আর হলো বাইশ, ঠিক আছে?
নয়। ডেপথ নয়, আড়াআড়ি তো হচ্ছে বাইশ। ঠিক আছে, দামটা আর একবার বলবেন কাইন্ডলি?
এটা দাম থাকবে একদম সাতশো টাকা। এটা হ্যাঁ দুইটা ডিজাইন হবে, সেম প্রাইসই থাকবে, একদম সাতশো টাকা, একদম সাতশো টাকা।
সাতশো টাকা। আচ্ছা ওকে, দুইটা ডিজাইন সেম প্রাইস। এটা কি একটু বড় মনে হচ্ছে নাকি?
হ্যাঁ একটু বড় কিন্তু প্রাইসটা সেম থাকবে, মানে হালকা একটু ছোট বড় হবে এই আর কিছু না, হালকা একটু, ঠিক আছে?
সেমই রাখছেন।
নয় সাড়ে নয় এটাই আর কি, কিন্তু একই জিনিস একই দাম থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এরপরে যেটা দেখবেন সেটা হচ্ছে এই যে আপু, এই তিনটা আমি এখনই দেখিয়ে দিব।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার আপনার নর্মালি মানে এটা স্কোয়ার শেপ, এটা কোনো মানে বের হবে না বা ই হবে না, মুভ ফিক্স।
হুম, মুভ করবে না বা কিছু না, ফিক্সড, এক জায়গায় ফিক্সড।
হ্যাঁ এটা চারটা তাক হবে। এটা আপনার লম্বাটা আছে আপু পনেরো ইঞ্চি,
লম্বা ভাইয়া হাইট বুঝায়, আর আপনি যেটা ধরেছেন ওটা আড়াআড়ি, এটা হচ্ছে ডেপথ।
হ্যাঁ হ্যাঁ দশ, জি
ডেপথ দশ, এদিকে হচ্ছে কত বলেছিলেন?
এদিকে আছে আপনার পনেরো।
পনেরো। আর এটার হাইট কত?
হাইট উচ্চতা একদম হ্যান্ডেল সহ ধরলাম আমি আপু, এটা হলো Forty two inch, এটা দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
হ্যাঁ, হ্যান্ডেল সহই ধরতে হবে ওই জায়গাটা। forty two. এটার দাম থাকবে চার তাক পঁচিশশো টাকা।
একটা কথা বলে দিই, যদি কখনো জং ধরে মরিচা ধরে আপনি ফেরত দিতে পারবেন।
কি বলে, দুই চার দশ বছর পরে ধরলেও আবার চেঞ্জ কিভাবে?
হ্যাঁ এটা এই জন্য বললাম, এটা এই প্রোডাক্টটা বাইরে, হ্যাঁ এটা আপনি বাইরের প্রোডাক্ট না, তারপরেও বলি যে দেশি পণ্য যে এত ভালো করতে পারে আলহামদুলিল্লাহ খুবই ভালো প্রোডাক্ট, আপনি নিশ্চিন্তে ব্যবহার করবেন।
ওকে ফাইন। আচ্ছা,
এরপর আসি এটাতে আপু, এটা হচ্ছে আপনার হ্যাঁ টপ সহটা, এটা যদি পাঁচ তাকের নেন দেওয়া যাবে, আবার যদি এটা চার তাকের নেন চার তাকেরটাও দেওয়া যাবে।
এটা তো টপ সহটা। হুম
এই যে এবং সব
আচ্ছা, চার তাক টপ সহ এটার দাম কত?
এই যে আপু চার তাকেরটা এই সাইজের হবে, আর পাঁচ তাকেরটার মধ্যে যে একটা তাক বাড়বে, এই যে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, তো চার তাক টপ সহ এটার দাম,
আমি একটু চার তাক যদি টপ সহ নেন এটার দাম থাকবে হলো মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
আর একটা গিফট পাচ্ছেন ফলের ঝুড়ি।
হ্যাঁ একটা ফলের ঝুড়ি গিফট থাকবে, ঠিক আছে?
আর পাঁচ তাক
আর পাঁচ তাকের এটা প্রাইস থাকবে একদম বিয়াল্লিশশো টাকা। আমি পাঁচ তাকের উচ্চতাটা বলে দেই আপু, উচ্চতাটা হবে চল্লিশ ইঞ্চি, আর যারা এই যে আপনি ই নিবেন সাড়ে চার তাক নেবেন, এটা তাহলে তেত্রিশ ইঞ্চি।
বিয়াল্লিশশো টাকা। হ্যাঁ বলেন। সাড়ে চার, ঠিক আছে।
আর এটা স্টার আপু, স্টারটার দামটা একটু বাড়বে আপু, এটা সবচেয়ে হাই কোয়ালিটি।
আচ্ছা
এটা যদি চার তাকের নেন দাম থাকবে হলো তিন হাজার আটশো টাকা। আবার এটার মধ্যে যে পাঁচ তাক, মানে এই সাইজটা যদি নেন তাহলে দাম থাকবে চার হাজার পাঁচশো টাকা, সাথে একটা ঝুড়ি, হ্যাঁ একটা করে গিফট থাকবে,
ওকে, আর এটার মধ্যে পাঁচ তাক, হুম ঠিক আছে। মানে যে ডিজাইনেরই নিবেন গিফট থাকবেই, সেটা বল মডেল নিলেও থাকবে, সেটা স্টার নিলেও থাকবে।
স্টার মডেল নিলেও থাকবে। জি,
আচ্ছা, এখানে কিছু ইউনিক ছোট ছোট জিনিস আছে ভাই। একটা আছে শাওয়ার ক্যাডি। তো শাওয়ার ক্যাডিটার কেমন রেঞ্জ থাকবে প্রাইসের?
শাওয়ার কেটের প্রাইস থাকবে, আগের প্রাইসটা থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ, আমাদের দেশীয় প্রোডাক্ট।
হ্যাঁ, দেশীয় প্রোডাক্ট ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, তারপরে এখানে গরিবের ড্রাই হ্যাঙ্গার, কয় হুক এটা
এটা আপনার সাত হুকের, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এটা প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
দাম থাকবে? আর এখানে যেটা মগ হোল্ডার বলেন আপনারা, কয়টা মগ রাখতে পারবো?
হ্যাঁ, এটা হলো বারোটা, বারোটা মগ রাখতে পারবেন।
বারোটা।
হ্যাঁ, তিন চার বারো, এটা দাম থাকবে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার দাম চারশো পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা, আর এখানে একটা ছোটর মধ্যে দেখতে পাচ্ছি স্পাইস বা শ্যাম্পু ট্যাম্পু অর্গানাইজার।
হ্যাঁ, এটা সাইজে ছোট কিন্তু এটাই কাজে লাগে বেশি আপু, বুঝছেন?
হুম, হ্যাঁ, এই সাইজটাই আসলে বেশি কাজে লাগে।
একটু মাপ, হ্যাঁ এই সাইজটা বেশি কাজে লাগে রান্নাঘরে বিশেষ করে, ওই যে বিভিন্ন ধরনের।
হুম, ছোট ছোট ডাব্বা টাব্বা রাখতে।
হ্যাঁ, এটা উচ্চতা আছে বিশ ইঞ্চি আপু, ঠিক আছে?
বিশ ইঞ্চি। আচ্ছা, এটার দাম থাকবে
এটা দাম থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। যেহেতু এটাই দেখছি, এটার মধ্যে যেটা বেস্ট কোয়ালিটি আছে আপনার কাছে, টু লেয়ার, এটার মধ্যে তো কর্নারও হবে।
এই যে এটা, এটা হলো দুই তাকের, দুই, হ্যাঁ এটা কর্নারও হবে, আপনি চাইলে আপনি কর্নার ছাড়াও যদি আপনার স্কোয়ার নিতে চান স্কোয়ারও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এই যে এটা হলো তিন তাকের,
ওকে, আচ্ছা, আমরা আগে দুই তাক, কর্নার নেই কিংবা হচ্ছে স্কোয়ার নেই, দাম দুই তাকের এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ একদম থাকবে হলো এক হাজার টাকা। হুম,
এটা কি কফি কালার নিলেও এক হাজার, এটার মধ্যে মার্বেল নিলেও একই প্রাইস।
সেম প্রাইসে থাকবে, সেম প্রাইস থাকবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। তারপরে যেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে কর্নার নেই কিংবা হচ্ছে স্কোয়ার নেই, ব্ল্যাক নেই কিংবা কফি নেই, দাম থাকবে
এটা হলো স্কোয়ার নেন, সেম প্রাইসে থাকবে। এই যে হ্যাঁ একই প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা।
হ্যাঁ, আপনি আপনি কালার যেটা পছন্দ করেন কিন্তু প্রাইসটা সেম থাকবে আপু।
তিন তাক চোদ্দশো টাকা,
হ্যাঁ, যদি তিন তাকের হয় চোদ্দশো, দুই তাকের হলো এক হাজার, ঠিক আছে?
এক হাজার। আচ্ছা, আর এটার মধ্যে তো দুইটা সাইজ পাবো নাকি?
হ্যাঁ, দুইটা সাইজ পাবেন। এটা ফুড বাস্কেট
ফ্রুট বাস্কেট যেটা হচ্ছে two layer, two লেয়ারের দাম কেমন থাকবে?
two layer, এটা ফোর টু লেয়ার, এটার দাম থাকবে হলো মাত্র এগারোশো টাকা, দুই লেয়ার যেটা।
আর তিন লেয়ারটা
তিন লেয়ারটা থাকবে হলো পনেরোশো টাকা। তিন লেয়ারের এইটা আবার হাইটটা একটু বলে দেই।
হাইট অনেকে অনেকে না, আমি একটু ক্লিয়ার করি, দুই তাক মানে কিন্তু এই উপরের দুইটা বাস্কেট থাকে, আর তিন তাক মানে এই নিচেরটা যুক্ত হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আবার তিন তাকটা, এটা কেউ ঠকবেন না এই কারণে তিন তাকের নিচেরটা আবার একটু সাইজের অনেক সময় ছোট হয়ে আসে, এটা কিন্তু বড়টা, এটা হচ্ছে ষোলো ইঞ্চি সাইজটা আপু।
হুম, বড়। আচ্ছা, ষোলো ইঞ্চি, নিচের ঝুড়ির মাপ ষোলো ইঞ্চি, ঠিক আছে, পনেরোশো টাকা।
হ্যাঁ, ষোলো ইঞ্চি সাইজ, এটা প্রাইস থাকবে পনেরোশো টাকা।
আচ্ছা ভাইয়া, এটা কোন ব্র্যান্ডের? ব্ল্যাক ইয়া চাইনিজ প্রোডাক্ট।
এটা চাইনিজ প্রোডাক্ট একমাত্র, এটা চাইনিজ প্রোডাক্ট এসএস এর উপর।
এটা তো এসএস এর উপরে, অন্য সব এমএস দেখাইলো, এই প্রোডাক্টটা তো এসএস এর উপরে।
হ্যাঁ, শুধু একটা প্রোডাক্ট আপু নন ম্যাগনেট প্রোডাক্ট আসছে, ঠিক আছে?
হ্যাঁ, নন ম্যাগনেট এসএস, যেটা প্লেট র্যাক।
জি, প্লেট এটা হলো বিশ প্লেটের বাইশ ইঞ্চি, এই যে।
কয় প্লেটের অপশন? বিশ প্লেট বাইশ ইঞ্চি।
হ্যাঁ, দুই পাশে দুইটা ই থাকবে, একটা থাকবে হলো গ্লাস স্ট্যান্ড, একটা থাকবে হলো চামচ স্ট্যান্ড।
হ্যাঁ, একটা ট্রে তো থাকবে।
হ্যাঁ, ট্রে তো অবশ্যই আছে।
ট্রে কি ব্ল্যাক কালার, but S S.
হ্যাঁ, black colour S S, এটা একদম নন ম্যাগনেট আপু।
So বাইশ ইঞ্চি বিশ প্লেট, দাম কেমন থাকবে?
হ্যাঁ, এটার দাম থাকবে হলো চার হাজার পাঁচশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা, যেহেতু বিদেশের প্রোডাক্ট।
পঁয়তাল্লিশশো টাকা। ওকে ডান।
আপু এই প্রোডাক্টটা আমি একটু দেখাবো, এই প্রোডাক্টটা দেখাবো, এটা রান্নাঘরের জন্য রাজা।
মানে কম প্রাইসের মধ্যে বেস্ট প্রোডাক্ট নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা কেন বললাম, আপনার রান্নাঘরে যা থাকবে এ টু জেড আপনি একটার মধ্যে চলে আসবে, ঠিক আছে?
সব একটার মধ্যে হয়ে যাবে। হুম,
এটার আরেকটা ছোট সাইজ হয়, সেটা আমি বলে দেবো, যেহেতু আপু জায়গা কম তো।
হ্যাঁ, জায়গা ছিল না। ইয়েস, আপনি বলেন।
এই যে আমি এই যে নেট কালো, এটা এটা হলো ছোটটা, মানে জায়গার জন্য আমি আপনাকে ফিট ওপেন করতে পারিনি।
হ্যাঁ, আচ্ছা, ওপেন করতে পারেননি।
তবে যারা ঢাকার বাইরে নেবেন, মানে ক্যাশ অন ডেলিভারি নেবেন, তাদের জন্য ইনটেক প্রোডাক্ট এইভাবে যায়, আপনি শুধু নাট বল্টু দিয়ে লাগিয়ে নেবেন, একদম ইজি আপু।
হুম, হ্যাঁ, এভাবে যাবে। আচ্ছা আচ্ছা,
এটা উচ্চতাটা আমি বলে দিই পাঁচ ফিট আছে বরাবর, মানে ষাট ইঞ্চি যেটাকে বলে।
পাঁচ ফিট। হুম,
আর আপনার এখানে আছে হচ্ছে চড়াটা আমি একটু বলে দিই, বুঝতে সুবিধা হবে, কারণ অনেকের জায়গাতে যেন প্রবলেমটা না হয়, ঠিক আছে?
চওড়াটা।
এটা আছে আপু পঁচিশ ইঞ্চি। এই যে আপু একটু দেখবেন প্লিজ, এটা আছে আপনার পঁচিশ ইঞ্চি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এ পাশে পঁচিশ ইঞ্চি, আর এই দিকটাতে আছে আপু, এই দিকটাতে আছে আপনার সতেরো, ঠিক আছে?
সতেরো। ওকে ফাইন, ঠিক আছে।
ওদিকে এদিকে পঁচিশ, এদিকে সতেরো, আর উচ্চতা আছে আপনার বরাবর আপনার ষাট ইঞ্চি, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
তবে আপু এটা একটা কথা আছে, এই প্রোডাক্টটা যারা নেবেন বা আপনার এটা ছোট যেটা নেবেন, এটা যেমন পঁচিশ বললাম না, একটা ছোট আছে আপনার তেইশ, মানে একটু ছোট হবে, দুই ইঞ্চি কম।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেইশ। আচ্ছা, দুই দুই ইঞ্চি কম। আচ্ছা,
এই প্রোডাক্টটা যারাই নেবেন তাদের সাথে একটা খুন্তি রাখার জন্য স্ট্যান্ডটা ফ্রি থাকবে। কিছুক্ষণ আগে এটা আমি দেখাইছিলাম, এটা প্রাইস হলো ছয়শো পঞ্চাশ, এটার সাথে ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা জিনিসটা আমি গিফট করবো, ঠিক আছে?
ছোট সাইজটা। হ্যাঁ, গিফট থাকবে। সেটা এটার ছোট সাইজটা নেন কিংবা এই সাইজটা নেন।
ছোট সাইজটা নেন বা এটা নেন, এটা কিন্তু আপু আরেকটা কথা বলি, এটা কিন্তু মুভ করা যায়, এটা চাইলে আপনি উপরও লাগাতে পারবেন, নিচেও লাগাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, লাগাতে পারবেন চাইলে এখানে। আর এটা এখানে একটা ট্রেও আছে।
আর ট্রে, হ্যাঁ পানি পড়লে ট্রেটা বের করে আপনি ফেলে দিবেন, ঠিক আছে?
আচ্ছা, সো এই প্রোডাক্টটা তো দেখলেন, এর পাশাপাশি আরো একটা প্রোডাক্ট কিন্তু বাজারে আসছে। ওটা তো নেট নেট ছিল, এটা আবার হচ্ছে গিয়ে রড রড।
এক হ্যাঁ এটা হচ্ছে হ্যাঁ রড রড, এই প্রোডাক্টটাই সর্বপ্রথম বের হয়েছিল আমাদের, ঠিক আছে?
হ্যাঁ, ইয়েস, আগে আগে আসতো সাদা আর নীল, নীল গোলাপি হ্যান্ডেল সহ, এখন তো ব্ল্যাক সবার পছন্দ আসলে,
পরবর্তী হ্যাঁ নীল, গোলাপি, পার্পেল, হ্যাঁ হ্যাঁ ব্ল্যাক সবার পছন্দ। আসলে ব্ল্যাকটা আপু সব কিছুতেই মানানসই, হ্যাঁ সব জায়গায় মানিয়ে নেয় ব্ল্যাকটা, ঠিক আছে আপু?
দেখার একটা ইয়া স্ট্যান্ডার্ড। হ্যাঁ, এটাই তো।
এটা আছে পাঁচ হাজার, সরি পাঁচ হাজার ছয়শো, না দাম না, এটা হচ্ছে আপনার ছাপ্পান্ন ইঞ্চি সাইজ, ছাপ্পান্ন ইঞ্চি যেটাকে আমরা বলে
এটা পাঁচ তাক পাঁচ হাজার ছয়শো তাইলে? আচ্ছা, ভাইয়া কি দুষ্টামি করতেছে কিনা আমি বুঝি না আসলে। সো এটা ছাপ্পান্ন ইঞ্চি লম্বা, বলেন পাঁচ তাক, এটার দাম থাকবে কত?
ছাপ্পান্ন, হ্যাঁ হ্যাঁ পাঁচ টাকা। এটা প্রাইস থাকবে একদম তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো।
আর এটা প্রাইসটা কিন্তু বলা হয়নি, এটা এটা থাকবে হলো চার হাজার আটশো টাকা।
ওইটার প্রাইস বলেন না কেন? চার হাজার আটশো টাকা।
হ্যাঁ এটা চার হাজার আটশো টাকা। এটার সাথে এটা যেমন একটু ছোটটার কথা বলছিলাম আপু, ছোটটা দাম থাকবে হলো চার হাজার দুইশো টাকা, ঠিক এটা দাম থাকবে তিন হাজার পাঁচশো টাকা এমন করেন।
হ্যাঁ, ওটার দাম ঠিক আছে। আর এইটা, এটার দামটা আরেকবার বলে দেন। তিন হাজার পাঁচশো টাকা।
হুম জি ঠিক আছে।
সো এই যে প্রোডাক্টগুলো দেখলাম আপনার কাছ থেকে, এই প্রোডাক্টগুলো অনলাইনে কিনলে কিভাবে কি অর্ডার দিব, কিভাবে কি করব?
আপনারা যদি কেউ আমাদের দোকানে এসে নিতে চান নিতে পারবেন। এটা ঢাকা নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবনের দ্বিতীয় তলা, মানে দোতলায় চোদ্দ নম্বর গলিতে এসে একাশি নম্বর দোকান, একদম সহজে যারা চিনবেন। বা অনেকে দুষ্টাইম করে এদিক ওদিক পাঠিয়ে দেয়, তো তো আমরা বলবো যে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দেবেন, আমি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আর যদি ঢাকার বাইরে হয় ন্যূনতম পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনি মাল হাতে পেয়ে বাকি টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
তো আপনারা দয়া করে ভিডিও কল দিয়ে টাকা অ্যাডভান্স করবেন। দেখা হবে সুনান ট্রেডার্সের আপডেট ভিডিওতে।
হ্যাঁ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।